আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে জান্নাত ফ্যাব্রিক্সে। তো তাদের কাছে কিন্তু দর্শক খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশনগুলো কিন্তু আপনারা পাবেন। তো বিভিন্ন ধরনের পার্টি ড্রেস বা থ্রি পিসগুলো পেয়ে যাবেন আপনারা। তো তাদের কিন্তু স্টার্টিং কিন্তু 600 টাকা থেকে। দর্শক দেখেন এখানে দামাদামি কোনো সুযোগ নাই, তো মাত্র 600 টাকা থেকে কিনতে পারবেন। তো এই যে দেখেন আমার পুরো দোকানটা যদি দেখাই, এই যে দেখেন, তো পুরো দোকান জুড়ে কিন্তু বিভিন্ন ধরনের কালেকশন থাকবে। তো 600 টাকার কালেকশনগুলো আমরা দেখিয়ে দেবো। ভাই একজন একটু আসেন আমার সাথে, তো আমরা একটু দেখাই।
এই যে এখান থেকে দেখেন, এখানে সব এগুলো 600 টাকা।
আচ্ছা আচ্ছা, দু একটা ডিজাইন একটু বের করে দেখান আমাদেরকে। আচ্ছা এই যে দর্শক দেখেন আপনার এই কালেকশনগুলো, তো 600 টাকা না? আচ্ছা এই যে দেখেন এগুলো 600 টাকা করে। এটা একটু দেখান তো ভাই এই ডিজাইনটা।
এটা
জি এই যে দর্শক দেখেন এগুলো 600 টাকা। এটা মানে থ্রি পিস পুরো সেট থাকবে।
পুরো সেট থাকবে, 4টা কালার আছে সেম ডিজাইনের,
আচ্ছা আচ্ছা, মানে কামিজ থাকবে, সালোয়ার থাকবে আর ওড়না থাকবে।
ওড়না থাকবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক এগুলো যেটাই নেবেন আপনারা 600। ভাই এই প্রিন্ট একটু দেখি। হ্যাঁ এটা ওয়াও, এটা খুবই সুন্দর। এই যে এটা কি বনফুল জয়পুরি না?
হ্যাঁ,
ওয়াও, এগুলো 600 টাকা করে কিন্তু আপনারা কিন্তু আচ্ছা পেয়ে যাচ্ছেন। তারপরে একটু এই পাশে দেখাই আমরা, একটু সি গ্রিন কালারটা দেখান না ভাই।
এটা
হ্যাঁ ওয়াও, এই যে দেখেন এটা মানে অনেক সুন্দর ডিজাইন হবে, অনেক সুন্দর কালেকশন হবে। তো মাত্র 600 টাকা। এই যে মেরুনের মধ্যে এগুলো দেখতে পারেন। এই যে দেখেন দর্শক এগুলো মাত্র 600 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এটা হবে কিন্তু মাত্র 600 টাকা। মানে তাদের প্রচুর কালেকশন হবে, তো আপনারা যার যেটা পছন্দ নিতে পারবেন। আর এই গরমে কিন্তু খুব আরামে পরতে পারবেন। ভাই এগুলো কালার ঠিক থাকবে তো না?
কালার ঠিক থাকবে।
কালার ঠিক থাকবে। আচ্ছা ওকে। আচ্ছা 600 টাকার পরে আমরা যেটা দেখবো, এই যে দেখেন এখানে আছে 750 টাকা। 750 টাকারও কিন্তু প্রচুর কালেকশন। তো এগুলো আমাদের দেশীয় কালেকশন, তো তাদের পাকিস্তানি ইন্ডিয়ান কালেকশনও আছে, তো সেগুলো আমরা দেখিয়ে দিব। আচ্ছা 750 এগুলো পেয়ে যাচ্ছেন 750। আর এগুলো কিন্তু কটনের মধ্যে হবে। এই যে দেখেন 750 টাকা। ওকে, একটু ব্রাইট কালার একটু দেখি ভাই, একটু ব্রাইট কালারের ভিতরে। হ্যাঁ এগুলো এই যে দর্শক দেখেন এগুলো হবে 750। আর এগুলো কিন্তু কালার ঠিক থাকবে তো না? আচ্ছা দর্শক কালার কিন্তু 100% ঠিক থাকবে। আচ্ছা এটা হলো 750। আচ্ছা তাদের নেক্সট প্রাইস হচ্ছে 850। এই যে দেখেন তাদের ট্যাগ দেওয়া। ভাইয়া এই কালেকশনগুলো একটু দেখি। ওয়াও দর্শক এগুলা কিন্তু মার্কেটে একদম চ্যালেঞ্জ, নতুন কালেকশন। এই যে দেখেন তাদের কাছেই পাবেন মাত্র 850 টাকা। এই যে দেখেন ওকে 850, 850 টাকা। এই যে এটা 850, এটা মনে হয় কালার হবে না। ওয়াও মাত্র 850 টাকা। আচ্ছা তারপরে আমরা দেখি যে 1050-এ তাদের অনেক কালেকশন হবে। এই যে দেখেন এগুলো কি কাজ করা ভাই?
Chicken curry.
Chicken curry. দর্শক এগুলো হচ্ছে চিকেন কারি, এগুলা সম্পূর্ণ চিকেন কারির ভিতরে।
চিকেন কারির মধ্যে আছে সব
এই যে দেখেন ডিজাইন চিকেন কারি এগুলা। তো যেটাই নেবেন মাত্র
1050।
1050 টাকা, 1050 অফার প্রাইস কিন্তু দর্শক। তাদের এগুলো 1300-1400 প্রাইস, তো তারা অফার প্রাইসে দিয়ে দিচ্ছে মাত্র 1050 টাকা। এই যে দেখেন 1050 টাকা। আচ্ছা, এগুলো হবে কটনের মধ্যে। আচ্ছা, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালেকশন। আচ্ছা, পার্টির মধ্যে কি হয় ভাই আপনাদের? আচ্ছা, পার্টির মধ্যেও কিন্তু প্রচুর ভেরিয়েন্ট হবে। এই যে দেখেন এগুলা 1350 না, কটনের ভিতরেই কিন্তু, হ্যাঁ কটনের মধ্যে বুটিক্স, এগুলা 1350।
কটনের মধ্যে বুটিক।
এই যে দেখেন এগুলা 1350, যেটাই নেবেন। এই যে দর্শক আপনারা ক্যাটালগের মতোই কিন্তু বানিয়ে নিতে পারবেন। ক্যাটালগ ডিজাইন বানানো যাবে তো না?
হ্যাঁ হ্যাঁ, সেম।
আচ্ছা দর্শক এই যে দেখেন ক্যাটালগ ডিজাইন বানানো যাবে। ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন দর্শক গলার কাজটা। তো 1350 টাকাতে কিন্তু আপনারা কিন্তু এই ডিজাইনগুলো নিতে পারবেন। আবার এগুলো উপরে যেগুলো, এগুলো হচ্ছে 1200 টাকা না, এগুলো হচ্ছে আরং বুটিক্সের, এগুলো হচ্ছে 1200 টাকার মধ্যে পাবেন। তারপরে এই পাশে দেখায় আমরা, এগুলো হচ্ছে 1600 টাকা। এই যে দেখেন একদম 1600। আচ্ছা, মার্শাল না?
মার্শাল অনুযায়ী
আচ্ছা, এগুলো মার্শাল ড্রেস। এই যে দর্শক, তো তাদের এখানে কালেকশনগুলো মাত্র 600 টাকা থেকে কিন্তু দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন। এই পাশে কি আইটেম ভাই এগুলা?
এগুলো জর্জেট,
জর্জেট, গর্জেট।
আচ্ছা, এগুলো জর্জেট।
জর্জেট জিমিচুরি।
আচ্ছা, এগুলো হচ্ছে জর্জেট গর্জিয়াসের মধ্যে না? আচ্ছা, তো চাইলে নিতে পারেন। এগুলো এক এক ধরনের প্রাইস হবে না, মানে 2000 টাকা থেকে স্টার্ট। আচ্ছা ওকে। তারপর এই পাশে আছে কিন্তু 1700 টাকা। এই যে দেখেন এগুলো হবে 1700 টাকার ভিতরে, এগুলো খুবই সুন্দর। আচ্ছা, এগুলা কি ড্রেস ভাইয়া?
এগুলো জর্জেট।
এগুলা জর্জেটের ভিতরে না? ওয়াও, এটা হচ্ছে বিপুল ক্যাটালগের। এই যে চাইলে দেখতে পারেন আপনারা। এগুলো কত আসবে? 2500 না? ওয়াও, এগুলো খুবই সুন্দর। তারপরে এটা একটা, এটা হচ্ছে মার্শালের একটা ক্যাটালগ, দেখেন খুবই সুন্দর।
মার্শাল।
আসলে আপনারা চাইলে এরকম করেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। এই মার্শাল কত আসবে?
1650।
1650 না? এই যে মার্শালের আরো একটা ডিজাইন, এই যে দেখেন এটাও খুবই সুন্দর, এটাও মার্শালের, আর এটাও 1650 করেই কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই যে এই পাশে
আচ্ছা, তো আমরা তাদের নাম্বারটা দেখিয়ে দিচ্ছি দর্শক, এই হচ্ছে নাম্বার। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গাতে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।